ভর্তির বিজ্ঞপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামিয়া মারকাজুল উলুম, চৌরঙ্গী মোড়, জালালপুর, চাঁচল, মালদা এক দিনী ও আধুনিক শিক্ষার সমন্বয়ের ঐতিহ্যবাহী প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান, যা বহু যুগ ধরে মুসলিম সন্তানদের শিক্ষা ও প্রশিক্ষণের কাজ সুনামের সহিত করে চলেছে। উক্ত জামিয়াকে উন্নতির শিখরে পৌঁছাবার জন্য অক্লান্ত প্রয়াস চলছে। আপনাদের প্রতিটি সন্তানকে ধর্মীয় ও নৈতিক শিক্ষায় শিক্ষিত একজন আদর্শ মানুষ হিসেবে দেশ ও জাতিকে উপহার দিতে জামিয়ার শিক্ষা ব্যবস্থাপক অনড় প্রতিজ্ঞাবদ্ধ। আপনার সন্তান এই জামিয়ায় শিক্ষা অর্জন করে যাতে দুনিয়া ও আখেরাতে আল্লাহর প্রিয় বান্দা হয়ে মানুষের পরকালের সাফল্যের ও দেশের শান্তির স্বার্থে কঠোর পরিশ্রম করে আল্লাহর প্রিয় বান্দা হতে পারে। আল্লাহ তুমি এই নেক উদ্দেশ্য কবুল করো, আমিন। সুতরাং এই সুবর্ণ সুযোগকে হাতছাড়া না করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে জামিয়া মারকাজুল উলুম কে নির্বাচন করতে পারেন। আলহামদুলিল্লাহ, দুই হাজার তেইশ চব্বিশ সেশনে জামিয়া মারকাজুল উলুম তেরো জন ছাত্রকে ফাজিলাতের সার্টিফিকেট দিয়ে সুসম্মান করতে পেরেছে। জাজাকুমুল্লাহ খায়রান। বিশেষ দ্রষ্টব্য: এক দশই শাওয়াল চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি ইংরেজি মোতাবেক বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শনিবার সকাল সাড়ে ছয়টা থেকে নতুন ও পুরাতন ছাত্রদের ভর্তি নেওয়া হবে ইনশাআল্লাহ। দুই নাজিরা থেকে দাওরায়ে হাদিস ফজিলত পর্যন্ত ভর্তি নেওয়া হবে। তিন জামিয়ায় পুরাতন ছাত্রদের বিশ একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ দুই দিনের মধ্যে ভর্তি অ্যাডমিশন নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। চার ভর্তির সময় প্রয়োজনীয় নথিপত্র: শিক্ষার্থীর আধার কার্ড, জন্ম সার্টিফিকেট, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, অভিভাবকের আধার কার্ড, ভোটার কার্ড। জামিয়ার বৈশিষ্ট্য: বাছাইকৃত অভিজ্ঞ অযোগ্যতা সম্পন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা শিক্ষাদান, পড়াশোনার উপযোগী সুন্দর ও মনোরম পরিবেশ, যথাযথ নিয়মানুবর্তিতা, ডিসিপ্লাইন এবং পড়াশোনার প্রতি অধিক গুরুত্ব আরোপ, মেধাবী ছাত্রদের প্রতি অতিরিক্ত গুরুত্ব আরোপ করা। যোগাযোগ নাম্বার নয় সাত তিন দুই তিন তিন দুই পাঁচ পাঁচ চার, সেক্রেটারি মাওলানা আবু বাকার ফাইজি সাহেব, টিআইসি জে এইচ আর সাত পাঁচ আট পাঁচ শূন্য শূন্য চার আট সাত চার, হেডমাস্টার হারুন আল রশিদ।
বারো জন শিক্ষক মণ্ডলীদের যোগাযোগ নম্বর এক নয় পাঁচ পাঁচ নয় নয় পাঁচ আট শূন্য সাত শূন্য, দুই সাত শূন্য সাত ছয় পাঁচ দুই পাঁচ এক এক এক, তিন আট এক চার পাঁচ নয় পাঁচ দুই দুই ছয় দুই, চার আট দুই নয় নয় শূন্য সাত তিন আট শূন্য সাত, পাঁচ নয় পাঁচ আট শূন্য ছয় শূন্য শূন্য আট সাত দুই, ছয় সাত সাত নয় সাত এক দুই ছয় নয় নয় নয়, সাত নয় সাত তিন চার নয় তিন এক দুই এক চার, আট নয় সাত তিন তিন এক এক নয় নয় ছয় দুই, নয় ছয় তিন নয় সাত শূন্য দুই এক তিন দুই এক, ছয় দুই নয় চার নয় এক সাত শূন্য সাত শূন্য, সাত চার শূন্য সাত আট চার তিন শূন্য আট তিন, ছয় দুই নয় পাঁচ ছয় নয় শূন্য ছয় তিন ছয়।